মসজিদ নিয়ে সব জায়গায় দুর্নীতি, নাউজুবিল্লাহি মিন যালিক। আমি খুব ঘৃণা করি ওই সমস্ত মানুষদেরকে। আল্লাহর ঘর মসজিদ নিয়ে দুর্নীতি করতে, ফিতনা ফাসাদ করতে তোমার লজ্জা লাগে না? পৃথিবীর জমিনে এমন কোন জায়গা নেই, খ্রিস্টান ধর্মের গির্জায় যান, তারা তাদের ধর্মীয় প্রতিষ্ঠান নিয়ে ফিতনা ফাসাদ নেই। হিন্দুদের মন্দিরে যান, তাদের ধর্মীয় প্রতিষ্ঠান নিয়ে ফিতনা ফাসাদ নেই। কিন্তু আমাদের মুসলমানদের সমাজে এত নোংরামি, আমাদের মসজিদ নিয়ে কয়েকদিন পরে পরে প্রত্যেকটা গ্রামে দুইটা পার্ট সৃষ্টি হয়ে যায়। দুজনে উপস্থিত হলেন, ওনাদের সাথে আরো কয়েকজন সাহাবী ছিলেন। যখনই আল্লাহর হাবিব সরকারে কায়নাত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দরবারে হাজির হলেন, খেদমতে হাজির হলেন, হাজির হয়ে হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে কথা বলা শুরু করলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে থামিয়ে বললেন, কাব্বিরু, কাব্বিরু, তোমাদের মধ্যে বড় কে, তোমাদের মধ্যে বয়সে বড় কে, সেই ব্যক্তি কথা বলো। হাজিরানে কেরাম, সামিনে এজাম, উপস্থিত ওই সমস্ত সাহাবায়ে কেরামদের মধ্যে আব্দুর রহমান ছিলেন সবচেয়ে ছোট। আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে ছোট ছিলেন। উনি প্রথমে কথা বলা শুরু করেছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাকে থামিয়ে দিলেন। থামিয়ে দিয়ে এই মাজলিসের মধ্যে, এই সভার মধ্যে যে বড় ছিল, সেই বড় ব্যক্তিকে কথা বলার জন্য নির্দেশ প্রদান করলেন। সম্মানিত হাজিরিন, সুতরাং দুনিয়ার জমিনে আমাদের সমাজ ব্যবস্থায় যদি কথা বলার প্রয়োজন হয়, তাহলে আমরা আমাদের বড়দেরকে কথা বলার জন্য সুযোগ প্রদান করব। কিন্তু এটা আমাদের সমাজে ব্যতিক্রম। বয়সের বড় যারা আছেন তাদেরকে সম্মান না দিয়ে টাকার দিক দিয়ে যারা বড় আছেন তাদেরকে কথা বলার সুযোগ দেওয়া হয়, বিশেষ করে মসজিদগুলাতে। মসজিদ নিয়ে সব জায়গায় দুর্নীতি, নাউজুবিল্লাহি মিন যালিক। আমি খুব ঘৃণা করি ওই সমস্ত মানুষদেরকে। আল্লাহর ঘর মসজিদ নিয়ে দুর্নীতি করতে, ফিতনা ফাসাদ করতে তোমার লজ্জা লাগে না? পৃথিবীর জমিনে এমন কোন জায়গা নেই, খ্রিস্টান ধর্মের গির্জায় যান, তারা তাদের ধর্মীয় প্রতিষ্ঠান নিয়ে ফিতনা ফাসাদ নেই। হিন্দুদের মন্দিরে যান, তাদের ধর্মীয় প্রতিষ্ঠান নিয়ে ফিতনা ফাসাদ নেই। কিন্তু আমাদের মুসলমানদের সমাজে এত নোংরামি, আমাদের মসজিদ নিয়ে কয়েকদিন পরে পরে প্রত্যেকটা গ্রামে দুইটা পার্ট সৃষ্টি হয়ে যায়। অথচ আমরা আশরাফুল মখলুকাত, আমাদের বিবেক আছে, আমাদের ইনসাফ আছে। মসজিদ তো আমার নিজের না, পরের ধন তো, এই মসজিদের জন্য তো কেউ কথা বলার সাহস নেই, এজন্য সবাই মুরব্বী হয়ে যায়। অথচ মসজিদে পাঁচ ওয়াক্ত মুসল্লি যারা আছেন এবং বয়সে বয়োজ্যেষ্ঠ যারা আছেন, উনারা কথা বলার সুযোগ পাবেন আগে। আমাদের সমাজটা এত নোংরা হয়ে গিয়েছে, একটু চেয়ে দেখবেন আমাদের এলাকায় এমন কোনো গ্রাম নাই যেই গ্রামে মসজিদ নিয়ে ফিতনা নেই। আশ্চর্য ব্যাপার। মসজিদ শান্তির জায়গা, মসজিদে যাবেন, নামাজ পড়বেন, আল্লাহ আল্লাহ করবেন। মসজিদে গিয়ে মানুষের যত হই হুল্লোড়, যত ব্যস্ততা দেখা যায়।
মুনাফিকদের একটা পরিচয় হচ্ছে মসজিদ নিয়ে ফিতনা ফাসাদ করা, মসজিদে গিয়ে হট্টগোল করা, মসজিদে গিয়ে অতিরিক্ত কথাবার্তা বলা। যে ব্যক্তি মসজিদে গিয়ে শান্তিতে বসবে না, সে ব্যক্তি মুনাফিক, তার অন্তরের মধ্যে মুনাফিক রয়েছে, এটা তার আলামত। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন। আমার বাবারা, আপনারা মুরব্বী সাহেব, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি উচ্চস্বরে কথা বলাটা আমার কাছে বেয়াদবি হয়ে গিয়েছে। আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করবেন। আমি আপনাদের পায়ে হাত রেখে বলতেছি।